আমি আপনাদের মাঝে এখন একটা জোলহার গল্প বলবো। তো এক ছিল জোলহা, সে কিন্তু শ্বশুর বাড়ি গেছে। শ্বশুর বাড়ি যেতে যেতে রাস্তাতে হেঁটে গেছে। রাস্তা দিয়ে হেঁটে যেতে যেয়ে এক লোক কিন্তু একটা কুমড়া বেচতে আসছে, চাল কুমড়া, পাকা কুমড়া মাথায় করে বেচতে আসছে। তখন জোলহা কিন্তু কুমড়া কোনো দিন দেখেনি। তখন কইছে যে হ্যাঁ জি ভাই, এটা কী জি ভাই? তখন ও লোকটা তখন যে বিক্রি করতে যাচ্ছে তখন কইছে যে শালা তুই আমাকে রস করছিস, এটা হচ্ছে ঘোড়ার ডিম। তখন কইছে সুবহান আল্লাহ, এটা ঘোড়ার ডিম জি ভাই, ঘোড়ার ডিম এত বড় হয় জি ভাই? জোলহা কইছে, কইছে হ্যাঁ এত বড় হয়। কইছে যে ভাই আর কাছে বেচে দাও না। দিয়া তখন কইছে ঠিক আছে বেচবো, পাঁচশো টাকা লাগবে। দিয়ে আশি টাকার কুমড়া পাঁচশো টাকা বেচে দেয় জোলহার কাছে। জোলহা তখন কুমড়াটা নিয়ে চলে গেছে শ্বশুর বাড়ি, মাথায় করে চলে গেছে। তো খাড়ির কান্না কান্না গেছে, খাড়ির কান্নাতে কিন্তু ওকে হাগা লেগে গেছে। হাগতে যেয়ে তখন এতে ওই খাড়ির কান্নাতে কুমড়াটাকে একটা ভালো জায়গাতে থুয়ে, ঘাসের উপরে কুমড়াটাকে থুইয়া কিন্তু ওই খাড়ির কান্নাতে পুটকি লটকে হাগছে। এখন হাগতে হাগতে ওই নিচ দিয়ে তাকাইছে, তো ওই দেখছে যে ওর গু হাঁটছে, মানে একটা কাচিমের উপরে হেগে দিয়েছে। তো কাচিমটা তখন ওপর দিয়ে তাকিয়ে কইছে যে কী ব্যাপার বে শালা গু পড়ছে কোনখান থেকে। তখন ওপর দিয়ে তাকিয়ে দেখছে শালা জলা হাগছে। তখন ওর কথা হচ্ছে তাহলে আমি এখান থেকে হটে যাই, নাহলে তো ফের হাগে বুঝিয়ে দিবে হাগে। দিয়ে ওই হটে গেছে। দিয়ে মনে করেন যে ওই জোলহা নিচ দিয়ে তাকিয়ে দেখছে তো শালা ওর গু হাঁটছে। তখন ওর কথা সুবহান আল্লাহ, হার গু যে বড় হয়ে গেছে যে, এখন গু হার হাঁটতে শিখে লেছে। দিয়ে মনে করেন যে এ অবস্থা। এখন কুমড়াটার দিকে তাকাইছে, তো ওখানে কিন্তু একটা খ্যাঁক শিয়ালের বাচ্চা, শিয়ালের বাচ্চা ওখানে কিন্তু এই কুমড়াটার ওখানে কিন্তু খাড়িয়ে আছে। তখন ওর কথা সুবহান আল্লাহ, এ তো এ ডিম থেকে বাচ্চা বার হয়ে গেছে, আর ঘোড়ার বাচ্চা বার হয়ে গেছে রে। এ ঘোড়ার বাচ্চাটা ধরতে গেছে আর পালিয়ে গেছে। তাড়ছে তাড়ছে দিয়ে তখন ওই ওকে কি আর শিয়ালের বাচ্চাকে কি আর ধরে পারে ওই। দিয়ে মনে করেন যে পালিয়ে আলো, তখন শ্বশুর বাড়ি চলে গেছে জোলা। যে কইছে যে শালা একটা ঘোড়ার ডিম কিনে এনো, তো ওই বাচ্চাটা ফুটে গেছে, তো বাচ্চাটা ধরতে পারলো না। দিয়ে তখন ও শ্বশুর তখনকার ওই বাজার থেকে চিনি নারিকেল এগুলা সেগুলা কিনে এসে ওই ক্ষীর এনে দিয়েছে জোলাকে। ক্ষীর এনে দিয়েছে। তখন কয়ে জামাকে খেতে দিয়েছে। তখন কইছে যে হ্যাঁ এলা হারা প্রতিদিনই খাই বাড়তে। ও জোলা কিন্তু ওই আলু চালের ভাত খেতে বাড়তে প্রতিদিন। তখন কয়ে যে এলা হারা প্রতিদিন খাই, দিয়ে খাইনি, একটু পড়ে থেকে গেছে সোপে। রাইতে তখন একটু এমনি করে হাতে ভরে গেছে, তখন চেখে দেখছে তো শালা মিষ্টি লাগছে বে, তো কী ব্যাপার। দিয়ে মনে করেন যে ওই হাঁড়ি থেকে লক করে খসে খেয়ে লেছে।
যে শালা এত মিষ্টি, তাহার গেলা তো মিষ্টি লাগা না, এটা তো প্রচুর মিষ্টি। দিয়ে তখন খেয়ে লেছে খসিয়া খসিয়া খেয়ে টেয়ে তখনকার ওই রাতে কিন্তু দুটা তিনটে দিয়ে খুব হাগ লেগে গেছে ওকে ফের। দিয়ে ওর কথা যে হার গু তো হাঁটতে জানে, দিয়ে ওই ঘরের মাঝখানে হেগে দিয়েছে। দিয়ে তখনকার হেগে টেগে ওর কথা যে তাহলে হার গু তো হেঁটে চলে যাবে, বাইরে যেতে কবে চলে যাবে। তখনকার ওই হেঁটে যেতে কইছে, গুকে আর হাঁটে, এটা কি আর ঘরের ভিতরে কি আর কাচ্চি মাছে? দিয়ে মনে করেন যে ওই কইছে যা শালা যা যা যা, জানাবে জানাবে, রাতে ভোরে হয়ে যাবে, ভোরে যাবে, যা পালা হাট। দিয়ে ও ওরকম করছে তো গু আর হাঁটে না। তখন শ্বশুর তখনকার চলে এসছে, যে কী ব্যাপার হয় জামাই রাতে রাতে এত বকছে কার সাথে, দেখি গিয়ে তো যে এতে ওর শ্বশুর দরজা খুলে দেখছে যে এই ব্যাপার। তখনকার জোলা কইছে যে শালা তোকে হেঁটে যেতে কখনো তো গেলি না, তো এই শালা হাকে অপমান করলি। দিয়ে মেরেছে শালাকে একটা লাদনার বাড়ি ভড়াস করে, যে শালা হাঁটবি না। এ গু চোখে মুখে ছিটে শ্বশুর শাশুড়ির চোখে মুখে লেগে গেছে। দিয়ে এই তো কেস জোলা।